নমস্কার বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আনন্দপথ সাধনাশ্রমে সকাল হলো, এখন ভোর 5টা। প্রথম কাজ শুরু করলাম। এবার যাচ্ছি মন্দিরের দরজা খুলব। কাল রাতের বন্ধ করা দরজা এখন খুলে দেব। এবার পুজোর আয়োজন, মন্দির ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে আমাদের ধূপ দ্বীপ জেলে ফুল তুলে এনে ঠাকুর পুজোর আয়োজন করতে হবে, আরতির ব্যবস্থা করতে হবে। দিনে তিনবার এরকম করা হয়, একবার এই ভোরবেলায়, তারপর আবার মধ্যাহ্নে দুপুর 12টায় এবং সন্ধ্যার সময়। আমরা এভাবেই সব কিছু করে চলেছি। দেখতেই পাচ্ছেন শিব বাবা রয়েছেন, মা দুর্গা ওই বাঁ হাতের কোণে, ডান দিকের কোণে রাধাকৃষ্ণ, আর মাঝখানে ওপরে মহাকাল এবং মা আদ্যা কালীর ছবি। এই আমাদের বাঁদিকের বনাঞ্চল, অর্থাৎ পূবের দিকে বর্ষা স্নাত বনাঞ্চল। এবার দক্ষিণের বনাঞ্চল এবং দূরে ওই নীল চালার ঘরও আপনারা এক ঝলক দেখতে পেলেন। যাব ওদিকেই, ফুল তুলতে হবে। এই আমাদের গাছপালা সমস্ত ঝুড়ি নিয়ে যাব, সাজিয়ে নিয়ে আর কি ফুল তুলতে। এখানে এখন সাদা ফুল বেশি পাবো, জবা ফুল বা রঙিন ফুলগুলো তো সারা রাতে ফোটে না। আকাশ মেঘলা, আরেকটু সূর্যালোক না হলে ওই ফুলগুলো তুলতে পারবো না। থোকা টগর দেখতে পাচ্ছেন আপনারা, থোকা টগর বেশ সুন্দর ফুল, সেগুলো আমরা তুলে নিই পুজোর জন্য। জবা গাছ গোটা কতক রয়েছে সব। এই থোকা টগরগুলো তুলে তার পাশেই কাঁঠাল গাছ পার হয়েই আবার পাবো কাঞ্চন গাছ। কাঞ্চন গাছেও অনেক সাদা ফুল ফোটে, এই ফুলগুলো তুলব। এবার চলে যাব জবা গাছের ওখানে, কিন্তু জবা লাল জবা আর ওই হালকা গেরুয়া রঙের ঘিয়া রঙের একটা জবা গাছ রয়েছে, সেগুলোতে এখন ফুল ফোটেনি।
এই লাল জবার গাছ, আরও আছে অন্য গাছ, মানে অন্য জায়গায় আরও লাল জবা আছে, কিন্তু সেগুলো আমরা দেখাচ্ছি না আর। এইটা লাল জবা। আর এই বাঁদিকে পাবো এই ঘিয়া রঙের জবা ফুলের গাছ। এগুলো একটু রোদ পড়লেই ফুল পাপড়ি মেলবে, বেলায় এগুলো তুলে নেব। এইসব ফুল তোলা হয়ে গেল বন্ধু। সমস্ত কাজ আমাকে একাই করতে হয়।
আপনারা দেখলেন আমাদের দিন শুরুর কাজ, প্রাত্যহিক আমরা কি কি করি, সকাল থেকে কিভাবে আমাদের দিন শুরু হয়ে বেলা গড়িয়ে যায়, তার একটুখানি আপনাদের দেখালাম।
এবার মন্দির।
এরপরে আর কি, আমাদের একটু চা পান, আরও বেলায় একটু জল খাবারের ব্যবস্থা করতে হয়। তারপরে আরও বেলায় 10টা 10:30টায় রান্নার দিকে যাওয়া।
একটি রান্নার লোক পাওয়া গেছে, শুভদের গ্রামেরই এক গৃহবধূ রীনা মণ্ডল আমাদের রান্না করে দিয়ে যাচ্ছেন। এই যে কলমি শাক বেছে বেছে কুঁচোচ্ছেন, ভাজা হবে। ইনি দুবেলা রান্না করছেন আমাদের, তাই রান্নার দুশ্চিন্তাটা এখন কমেছে।
বন্ধু, সব কাজ আমাদের নিজেদেরই করতে হচ্ছে। এর মধ্যে জামা কাপড় কাচা আছে। আপনারা যে এখানে এসে থেকে যান, সেই সব বিছানার চাদর, বালিশের ওয়ার ইত্যাদিও আমরা একজনেরটা আরেকজনকে ব্যবহার করতে দিয়ে দিই না। আপনারা চলে গেলে সেই দিনই আমরা কেচে দিই, বা মেঘলা থাকলে বৃষ্টি হলে পরের দিন কেচে দিই। এইভাবে সমস্ত কাজ করতে হয়। দেখতে দেখতে আমাদের 2টি বছর চলে গেল। আনন্দপথ সাধনাশ্রমের প্রতিষ্ঠা থেকে হিসেব করলে আজ 2টি বছর চলে গেল। অনেক মানুষের সহযোগিতা, শুভেচ্ছা সবই আমরা পেয়েছি, কিন্তু যেটা পাইনি সেটা হচ্ছে আশ্রমিক হিসেবে এসে বাস করার ব্রহ্মচারী আমরা পাইনি, একেবারেই পাইনি। পাইনি বলেই আজ এই অবস্থা। দেখুন, একটা আশ্রমের কতগুলো কাজ থাকে যদি প্রশ্ন করা যায়, মোটামুটিভাবে ধরুন একটা হলো অবশ্যই পুজো আর্চা, উপাসনা এবং নিয়মিত ধ্যান জপ ইত্যাদি। আপনারা তো দেখলেনই সকাল থেকে মন্দির খোলা থেকে শুরু করে ফুল তোলার সব কাজ আমাকেই করতে হচ্ছে।
এরপরে ধরুন মন্দিরের বাসন কোসন মাজার কাজও তো থাকে, অর্থাৎ নিত্য ঠাকুর সেবা এবং পুজো আর্চা ধ্যান জপের জন্য একটা দল দরকার পড়ে, দু তিনজন চারজনের, যারা এই কাজটা দেখবে, নিদেন পক্ষে একজনের। আচ্ছা, আবার একই সঙ্গে ধরুন এই সমস্ত বাগান গাছপালা এদের সব পরিচর্যা রক্ষণাবেক্ষণ, সার দেওয়া, যত্ন করা ইত্যাদির জন্য একটি দল দরকার পড়ে। নেই বন্ধু, সবই আমাদের নিজেদের করে নিতে হয় কোনো রকমে, কেউ নেই। তৃতীয় কাজ যদি বলা যায় তাহলে বাজার দোকান এসব, তার জন্য একটি দলের প্রয়োজন। সবজি আনতে হয়, চাল ডাল তেল নুনও তো আনতে হয়। অতএব সব মিলিয়ে বাজার দোকানেরও একটা কাজ থেকে যায়। এরপর ধরুন সার্বিকভাবে প্রত্যেকটি দিকে দৃষ্টি দেওয়ার জন্য একটা দল দরকার। এই বিশাল আশ্রমের প্রত্যেকটি ব্যাপারে কোথায় কি হচ্ছে না হচ্ছে প্রত্যেকটা দিকে দৃষ্টি দেওয়ার জন্য কিন্তু একটা মেইনটেন্যান্স কমিটি বা দল দরকার পড়ে। আমি এতক্ষণে চারটি কাজের কথা বললাম, চারটি দল বললাম, আর সর্বশেষ কাজটি হচ্ছে জনসংযোগ। আপনারা ফোন করেন মোটামুটি সকাল 7টা থেকে রাত্রি 12টা অবধি। তো সেই সব ফোন সারা দিন ধরেই আমাকে গ্রহণ করতে হয়। যতই বলি বিকেল 4টে থেকে 6টার মধ্যে ফোন করবেন, ওগুলো খুব একটা আপনাদের পক্ষে মেনে চলা সম্ভব হয় না। তাই ফোন যখন তখন আসে সর্বক্ষণ, এবং নিয়মিত বিকেলে ফোন নেওয়া, তাদের বিভিন্ন সমস্যা এবং প্রশ্নের উত্তর দেওয়া, এগুলোর জন্য একটা দলের দরকার পড়ে। তাই 5টা দল দরকার। সেখানে সবেদন নীলমণি আমি একা, আর কেউ নেই। তবে একটা কথা জানিয়ে রাখি, প্রচুর মানুষ কিন্তু এই 2 বছরে এসে ঘুরে গেছেন, যারা আশ্রমে থাকবেন বলে ইচ্ছা প্রকাশ করায় আমি ডেকে নিয়েছিলাম। এখানে মোটামুটি ধরুন বয়সের হিসাবে 22 থেকে 68 বয়স পর্যন্ত বিভিন্ন মানুষ এসেছেন। 2 বছরে সব মিলিয়ে 40-42 জন হবেন। কেউ থাকেননি বন্ধু। সংসারের মায়া অনেক বড় মায়া, টান অনেক বেশি।
রূপরস গন্ধে স্পর্শে সংসার বা সাংসারিক জীবন বড্ড সুন্দর, সে মায়া কাটিয়ে উঠে কেউই এখানে শুধুমাত্র সাধনার জন্য পড়ে থাকতে সম্মত হননি, শেষমেশ চলে গেছেন। কাজেই সেই হিসেবে আমি একেবারেই একা। আর কেউ কেউ ইচ্ছা প্রকাশ করেন থাকবার জন্য, কিন্তু তাঁরা আশ্রমিক জীবনের জন্য ঠিক উপযুক্ত নয়। এরকম মানুষও আমরা অনেক পেয়েছি। ভুল অভ্যাস নিয়ে বড় হয়েছেন, ভুল স্বভাব নিয়ে দিন কাটাচ্ছেন, তাঁরা আশ্রমে বড় সমস্যা তৈরি করে দেন। এরকম মানুষও আমরা অনেক পেয়েছি। যাই হোক, সংসার তো দোষে গুণের, এগুলো নিয়ে আর কি বা বলবার আছে, এইরকমই হয়ে থাকে। তবে আমাদের এক ভদ্রলোক ভক্ত আমার মাধ্যমে দীক্ষিত, তিনি বলেছিলেন যে আমি অবসর নেবার পর দিন থেকেই আপনার এখানে চলে আসব, অন্তত মাসের 15-18টা দিন আপনার এখানে কাটিয়ে বাকি দিন কটা আবার সংসারে থাকবো, ওদিকটাও তো দেখতে হবে। তা আমি বলেছিলাম বেশ তো, তাই করবেন। তিনি কিন্তু কথা রেখেছেন, অবসরের 7-10 দিনের মধ্যে এখানে চলে এসেছেন এবং প্রত্যেক মাসে অন্তত 15-18টা দিন করে এখানে কাটিয়ে যাচ্ছেন, আবার বাড়ি যাচ্ছেন, সংসারটাও তো ফেলে দেবার নয়, আবার চলে আসছেন। এতে আমার খুব উপকার হয়েছে, সত্যি কাজের কাজ হচ্ছে। এই রকম যদি কেউ মনে করেন বা যদি কেউ থাকেন যিনি কর্মঠ, যিনি এক্ষুনি অবসর নিয়েছেন বা এক বছর হলো অবসর নিয়েছেন, কিন্তু রোগ জ্বালা নেই, শরীরে সম্পূর্ণ সুস্থ, সেরকম মানুষ যদি এভাবেই 15-16টা দিনের জন্য এখানে কাটিয়ে যেতে আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই এবং অবিলম্বে যোগাযোগ করুন। আমাদের বড্ড দরকার। আমরা যদি একজনের জায়গায় দুজন পাই তাহলে খুব সুবিধে হয়। আর যদি অল্প বয়সী কেউ আসতে চান, সে তো স্বাগতম নিশ্চয়ই। মোট কথা, আশ্রমিকের অভাবেই আমরা বড্ড কষ্ট পাচ্ছি, তাই আশ্রমিক আমাদের কিছু দরকার। সেই কথাটি মাথায় রেখেই আপনাদের কাছে এই আবেদনটুকু করলাম। শুধু শুনে মোবাইল ফোন অফ করে দিলেন সেটা করবেন না, একটু ভেবে দেখুন আপনি পারেন কি না চলে আসতে, আশ্রমের আশ্রমিক জীবনে অংশ নিতে পারেন, তাতে আমার ব্যক্তিগত লাভের কথা ভেবে আমি বলছি তা তো নয়, সেটা বুঝতেই পারেন। আশ্রমকে সর্বাঙ্গ সুন্দর করে তোলার জন্যই এই বক্তব্য। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, যদি কেউ এরকম ভাবছেন, তিনি নিজে হলে তো খুবই ভালো, না হলে আপনার আত্মীয় স্বজন বা চেনা পরিচিতির মধ্যে যদি কেউ এরকম থাকেন, সে বিষয়েও যোগাযোগ করতে পারেন। আমাদের বড্ড প্রয়োজন কয়েকটি মানুষের। ব্যাপারটা গুরুত্ব সহকারে ভেবে দেখবেন। এই অনুরোধ আপনাদের কাছে রইল। 2 বছরে আশ্রম কোথায় গিয়ে পৌঁছেছে সেটা এসে চাক্ষুষ দেখবেন। আমরা চেষ্টা করছি আশ্রমকে সুন্দর করবার, সর্বাঙ্গ সুন্দর করবারই, কিন্তু মানুষ না হলে তো হয় না, তাই মানুষের দরকার। এই পর্যন্ত আপনাদের কাছে একটা আবেদন রাখলাম, ভেবে দেখবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।